গ্রামের বাড়িতে পালন হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর ভ্লগে সবাইকে স্বাগত জানাই। মনের মতো করে কাটানো একটা দিন। সবাইকে জানাই শুভ সকাল। আমাদের গ্রামের বাড়ির রাস্তার এই জায়গাটা দেখো, রাস্তার উপরে গাছগুলো কি সুন্দর হয়ে আছে না? আমার এই জায়গাটা ভীষণ ভাল লাগে। সকাল সকাল পিসি জল আনতে এসছে। এই ডিপ টিউবওয়েলের জল খাওয়া যে কি শান্তির! আমারও কেনা জল একদম ভাল লাগে না খেতে। কলের পাশটা কি সুন্দর নয়নতারা হয়ে আছে। চলো বাড়ির দিকে যাওয়া যাক, দিদা ওদিকে রান্নার জোগাড় করছে। আজ বিরিয়ানি হবে, দিদা খুব ভালো বিরিয়ানি করে। আজ সকালে ঘুগনি মুড়ির ব্যবস্থা, ঠিক সেই মেদিনীপুরের মতো। মেদিনীপুরের মানুষজন খুব মুড়ি খেতে ভালোবাসে। খাচ্ছি, হঠাৎ পাশে দেখি একটা চেনা ভিডিওর আওয়াজ পেলাম। ছোট মামার মেয়ে সৃজিতা আমাদের ভিডিও খুলে দেখছে। খাওয়া দাওয়া সেরে চলে এলাম ঠাকমার কলা বাগানে।
ফল ছাতা, ওই দেখো। হ্যাঁ।
পল ছাতা কোথায় হয়ে আছে দেখো, মাশরুম, আমরা বলি পল ছাতা। জামাই ষষ্ঠীর জোগাড়টা করতে হবে। এখন এসছি কলা পাতা কাটবো, বেশ বড় একটা পাতা কাটতে হবে। এবারের জামাই ষষ্ঠীতে মাটির পাত্রে খাওয়ার ব্যবস্থা করেছি, তাই তার উপরে একটু কলা পাতা দেবো, ভালো হবে না? ঠাকমা প্রচুর কলা গাছ লাগিয়েছে। আর কি সুন্দর বাতাসে দুলছে দেখো পাতাগুলো। যেন আমি একজনের ভিডিওতে দেখেছিলাম, দক্ষিণ ভারতে যে কোনো সামাজিক অনুষ্ঠানে আমি লক্ষ্য করলাম একটা জিনিস, যে ওদের ওখানে কলা পাতায় খাওয়ার প্রচলন এখনও আছে। আর একটা জিনিস যেটা আমার আরও মন কেড়ে নিয়েছে, সেটা হচ্ছে কোনো রকম প্লাস্টিকের ইউজ হয়নি, মানে গ্লাস যেগুলো দিচ্ছে সেগুলো স্টিলের গ্লাস। ভাবতে পারছো? আমাদের এদিকেও কিন্তু একসময় ওরকমই ছিল, কোনো রকম কাগজের কিংবা থার্মোকলের থালা ব্যবহার করা হতো না, তখন ওই শালপাতা কিংবা কলা পাতায় খাওয়ানো হতো। যাই হোক, আমি স্নান করে তাড়াতাড়ি রেডি হই। জামাই ষষ্ঠীর ফোঁটাটা যাতে আগে হয়ে যায় তার ব্যবস্থা করতে হবে। চলো এবার আমি রেডি হই। জামাই ষষ্ঠীতে এই শাড়িটা পরার জন্য যে আমি কি লেভেলের এক্সাইটেড কি বলবো তোমাদের, মানে আমি এই প্রথম ঢাকাই মসলিন শাড়ি পরবো।
মার শাড়িটা ফোঁটার সময় দেখাচ্ছি, চলো এখন আমার শাড়িটা তোমাদের দেখাই।
যদিও তোমাদের সঙ্গে আমি অলরেডি শেয়ার করেছি, তবুও বলবো আজকে যে সারাদিন এই শাড়িটা পরে আমার কেমন ফিল হচ্ছে। এই সমস্ত অনুষ্ঠানের দিন স্কিনটা একটু গ্লো না করলে হয় বলো? কিন্তু আমার অ্যাকনি স্কারের জন্য প্রচুর ডার্ক স্পট হয়েছিল, কিন্তু তা এখন অনেকটা কমতে শুরু করেছে, কারণ আমি এখন হিমালয়ের এই সিরামটা ব্যবহার করছি। কাজে দিয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এটা হলো Himalaya dark spot clearing turmeric face serum. এটা 100% হলুদ দিয়ে তৈরি। আমি আরও দেখলাম এতে আছে 10% গ্লাইকোলিক অ্যাসিড আর 2% নায়াসিনামাইড। এদেরকে আমাদের স্কিনের বেস্ট ফ্রেন্ড বলতে পারো, কারণ এরা আমাদের স্কিনের ডার্ক স্পট কমাতে সাহায্য করে। দেখছো কতটা লাইট ওয়েট একটা ফর্মুলা, আর কুইকলি অ্যাবজর্ব হয়ে যায়। ডেলি দুবার 2 থেকে 3 ফোঁটা ইউজ করলে দেখা যাবে আমাদের স্কিনের যে ডার্ক স্পট সেটা কমতে শুরু করেছে। আর আলতো হাতে ম্যাসাজ করতে হবে আপওয়ার্ড সার্কুলার মোশনে ততক্ষণ যতক্ষণ না সিরামটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। And it gives a glowing skin. তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, অনলাইন পারচেস করতে পারো অ্যামাজন, ফ্লিপকার্ট, নায়কা কিংবা হিমালয়ের ওয়েবসাইট কিংবা অ্যাপ থেকে। তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম।
এই শাড়িটার সাথে বিপি আছে, ওটা কেটে বাদ দিতে হবে। কাপড়ের কোয়ালিটিটা আমি বলবো মোটামুটি। এটা হচ্ছে আঁচল পোর্শন। রংটা আমার ভারী ভালো লেগেছিল। এটার সাথে আমি একটা ব্লাউজ নিয়েছি, যেটা তোমরা অনেকেই বলেছিলে কোথা থেকে নিয়েছো। দোকানটার নাম যদি আমি খুঁজে পাই স্ক্রিনে লিখে দেবো।
পরার জন্য অনেকগুলো গয়না নিয়ে এসেছিলাম, কিন্তু এত গরমের মধ্যে আর কিছুই পরতে ইচ্ছে করছে না। শুধু ওই বালাটা পরবো আর ঝুমকোটা। আমার বালাগুলো হলো সারদা বালা। অনেকেই আমাকে বলো যে তুমি ডান হাতে কেন নোয়া পরো। যদিও এই প্রশ্ন অনেকে করেছে শর্টসে, জানি না তারা দেখছো কি না এই ভিডিওটা, তবুও বলছি এই নোয়াটার স্টাইলটাই এমন যে আমার ডান হাতে পরতে যেন বেশি ভালো লাগে। ভালো লাগা ছাড়া আর অন্য কোনো কারণ নেই। এদিকে বিরিয়ানির একের পর এক আয়োজন হচ্ছে। এখনও পুরোপুরিভাবে সবাই এই বাড়িতে শিফট করেনি, তাই নিচের তলার সবকটা রুমই ফাঁকা, উপরের 3টে রুমই খালি ব্যবহার হচ্ছে। উপরে জামাই ষষ্ঠীর আয়োজন করা হচ্ছে আর নিচেই রান্নার। আগের লং ভিডিওতে তোমরা বেশ অনেকেই কমেন্ট করেছিলে যে তোমাদের এই বাড়ির রুম ট্যুর দাও। আমি কিন্তু অলরেডি একটা বড় ভিডিও বানিয়েছিলাম এই বাড়ির রুম ট্যুর নিয়ে, তোমরা যারা দেখতে চাইছো চ্যানেলে কিন্তু আছে। জামাই ষষ্ঠী শুরু হয়ে গেল দিদা আর বাবাকে দিয়ে। কে শাঁখ বাজাচ্ছে দেখলে, ও সব পারে। আমরা সবাই জানি যে জামাই ষষ্ঠী হচ্ছে বাঙালির ঐতিহ্যবাহী পারিবারিক অনুষ্ঠান।
যেখানে শাশুড়ি মা ষষ্ঠী দেবীকে পূজা করেন যাতে তার মেয়ে এবং জামাই দুজনেই যাতে সুখ ও শান্তিতে সমৃদ্ধ হয়ে ওঠে। এই আচার পালন কিভাবে এলো তার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে আমি যেটা জানলাম কি জানো তো, আচ্ছা গল্পটা করার প্রথমেই আমি তোমাদেরকে যেটা বলতে চাই যে গল্পে সন্তান প্রজননের একটা যোগ রয়েছে, তাই এই গল্প শোনার পরে যেন কমেন্টে এইসব আবার লিখো না যে দিদি বেবি কবে হবে অ্যান্ড অল। হ্যাঁ জানি সকলেরই একটা ইচ্ছে থাকে, আমাদেরও আছে, তবে এই মুহূর্তে আমরা ওটা নিয়ে এখন ভাবছি না। গল্পটা করব তার আগে দেখো মা আর মাসির শাড়িটা কেমন হয়েছে বলো তো। আমাদের তিনজনেরই শাড়ি একই রকম নিয়েছি, ওই ঢাকাই মসলিন। আমার শাড়িটা যদিও একটা টোনে, মা আর মাসির যে শাড়ি দুটো নিয়ে এসেছি ওগুলো একটু ডুয়েল কালার হয়। আমি যেটা বুঝলাম আমার শাড়ির কোয়ালিটিটা অতটা ভালো না, তবে মা আর মাসির শাড়ির কোয়ালিটিটা মোটামুটি ভালো, বেশ ভালো। তোমাদের শর্টসে আমি বলেছিলাম এগুলো জেফা ইন্টারন্যাশনাল থেকে নিয়েছি। আমার শাড়িটা পরে সারাদিন কেমন লাগছে আমি শেষে তোমাদের রিভিউটা দেবো। মা গেল শাড়ি পরতে, আর এদিকে এই ধুতিটা ও কোনোভাবে খুলতে পারছে না, দেখি আমি একটু খুলে দিই। আর এই ধুতির কোয়ালিটিটা এত ভালো কি বলবো তোমাদের। শর্টসে আমি দেখিয়েছি কোথা থেকে কিনেছি, ওই বারুইপুরের পাঞ্জাবি মিউজিয়াম থেকে। প্রথমে ও এই কালারের পাঞ্জাবি নিতে চায়নি, তবে কি সুন্দর হয়েছে বলো কালারটা, এই রঙের সঙ্গে ম্যাচ করে আমার শাড়িটা কেনা। এবারে ও ফোঁটা নিতে বসবে, সেই সঙ্গে সঙ্গে চলো আমাদের সমাজে জামাই ষষ্ঠী কিভাবে এলো সেই আড্ডা একটু হয়ে যাক। আচ্ছা পুরাণ অনুসারে কিন্তু গল্পটা বলছি। একটা মহিলা ছিল, সে কি করতো, প্রত্যেক দিন তার বাড়িতে যা রান্না হতো লুকিয়ে সে খেয়ে নিত। আর যখন শেষে তরকারি বা সব কিছু কম পড়তো সে দোষ দিত একটা বেড়ালের নামে, যে বেড়াল নাকি চুরি করে প্রতিদিন সব খেয়ে যায়। এমন করে বেশ কিছুদিন চলেছে। এদিকে বেড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন, বিনা কারণে তার এই বাহনের নামে সমস্ত দোষ পড়ছে দেখে অত্যন্ত রুষ্ট হয়ে যান। ফলস্বরূপ কি হয়, ষষ্ঠী দেবীর অভিশাপে ওই মহিলা যা সন্তান জন্ম দিত তার মৃত্যু হয়ে যেত। শেষে ওই মহিলা তার নিজের ভুল বুঝতে পারে, মা ষষ্ঠীর আরাধনা করে, আর মা ষষ্ঠী প্রীত হয়ে তার সন্তানের প্রাণ ফিরিয়ে দেয়। এদিকে আবার আরেক কাণ্ড ঘটে, মহিলার শাশুড়ি সব জানতে পেরে যায়, বৌমার উপরে খুব রেগে যায়, রেগে গিয়ে আর তাকে তার বাপের বাড়ি যেতে দেয় না। এমতো অবস্থায় মহিলার বাবা মা মানে বাপের বাড়ির লোকজন মেয়েকে এতদিন দেখতে না পেয়ে খুবই অসন্তুষ্টিতে ভোগে। তখন জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে মেয়ে জামাইকে তাদের বাড়িতে আমন্ত্রণ জানায়। তখন মেয়ের মা তার মেয়ে আর জামাইকে মন ভরে রান্না করে খাওয়ায়
এবং সংসারের মঙ্গল কামনা করে, সাথে মেয়ের সন্তানও যাতে দ্রুত হয় তার জন্যও প্রার্থনা করে।
এই হচ্ছে জামাই ষষ্ঠীর ইতিহাস। শুনে কেমন লাগলো জানিও কিন্তু। আর এই জামাই ষষ্ঠীর পেছনে আরও যদি কোনো ইতিহাস তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও।
আরে খাও না।
না, তুমি খাও, তুমি খেয়েছি, তুমি খেয়েছি, তুমি খাও। আমি খেয়েছি, একটু আগে খেয়েছি।
ঠাকমা জোর করে মিষ্টি খাওয়াচ্ছে ভাইকে। ঠাকমা যে আমাদের কি ভালোবাসে বোঝাতে পারবো না। জামাইটা খেতে বসেছে, দেখি একটু তালপাতার হাওয়া করি।
ও বাবা,
এরকম ভাবেই সারা জীবন স্বামী যত্ন করো, স্বামী খুব ভালোবাসবে তোমায়।
আরে আমি
খাবো কেন?
এটা ম্যাচ করে নেওয়া।
এ তো সব বলে এটা সব থেকে বাজে কালার।
আমার শাড়ির কালারটা নাকি মার খুব পছন্দ হয়েছে। এই শাড়িটাই মাকে নিয়ে নিতে বললাম, মা বলে না নেবে না। তাই ভাবছি, আমি তোমাদেরকে শর্টসে বলেছিলাম না যে আর একটা শাড়ি আমি এরকম মসলিন অনলাইনে পারচেস করতে চাই, কেমন কোয়ালিটির হয় দেখব। ওই শাড়িটাও এরকম রঙের কিনবো, বা মার যদি কোনো পছন্দের কালার থাকে তাহলে সেই কালারে অর্ডার দিয়ে দেবো। দিদা যে কি ভালো করেছে বিরিয়ানিটা, খুব মজা করে খেলাম। মাসি এখানে খাবার পোজ দিচ্ছে দেখো। তোমরা অনেকেই জানো এটা আমি বানিয়েছিলাম, তবে ইচ্ছে ছিল আরও সুন্দর করে ডেকোরেট করা, সময় হয়নি। আর কড়ির কথা আমি ভেবেছিলাম, তোমরা অনেকেই বলেছিলে, তবে খুব ভারী হয়ে যাচ্ছে বলে আর দিলাম না। ইচ্ছে আছে পরে যদি এটাতে আরও কিছু করা যায় করব। একটু রেস্ট নিয়ে বাড়ির বাইরেটা বেরোলাম একটু হাওয়া খেতে, হাত ছবি তুলতে। প্রকৃতির এত সুন্দর হাওয়ার মাঝে হাতে পাখাটা কি করছে, হাতে পাখাটা নিয়ে ছবি তুলতে যে আমার কি ভালো লাগছে। আচ্ছা, তোমাদের বলছিলাম শাড়ির কোয়ালিটিটা অতটা আমার ভালো লাগেনি, কিন্তু পরে আনকমফোর্টেবল খুব একটা লাগছে না,
সফট আছে শাড়িটা। সারা দিনের পরিশ্রমের পর মা এখানে বসেছে একটু হাওয়া খাওয়ার জন্য। বিকেলের এই সময়টা, মানে এরকম 5টা 5:30টার দিকে আমি, মা, ভাই বাড়ি থেকে এরকম বাইরে বেরিয়ে আসতাম হাওয়া খাওয়ার জন্য। মা আর মেয়ে এক জায়গায় হলে কত যে রাজ্যের গল্প, তার কোনো শেষ থাকে না। সূর্য ডোবার পথে, ওই যে মাঠের থেকে গরু নিয়ে আসছে বাড়িতে, এদিকে আমি আর মা বসে এখনও গল্প করছি। ভাইয়ের দু একটা গান শুনে নেওয়া যাক। আগের বড় ভিডিওতে বাবার গান শুনেছো, আজ ভাইয়ের গান শুনবে। ভাই আবার আমাকে গান গাইতে বলছে, দেখা যাক অনেক দিন পর।
পথ আনে হৃদয় চাওয়া, এ তিথি শপথ আনে হৃদয় চাওয়া, এ শুধু গানের দিন, লগন গান শোনা,
হৃদয় চাওয়া, এ তিথি শপথ আনে হৃদয় চাওয়া, এ শুধু গানের দিন, এ লগন গান শোনবার,
এ লগন গান শোনাবার।
এ লগন গান শোনবার।
হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। রোজ বুক ভেঙে তুই গেলি কেঁদে, সাধ কি মেটে না, কেন খুঁজলি আবার সেই পাষাণ এক মনের ঠিকানা। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ। পিয়া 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 পিয়া। এমন করে ভাঙলে মন আর কি জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। বলেছিলি সময় ছেড়ে বাঁচতে পারবি না, আজ কি ভুলেও সেই কথা তোর মনে পড়ে না। বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়, যে নিজের সুখে মনের মানুষটাকে মেরে যায়। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ।
লে,
হ্যাঁ
তুই এপারে চলে আয়।
না লে। আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো।
আমারও তুমি তাই, তুমি তাই, সুখের সন্ধানে যাও আমি তোমারে পেয়েছি,
চিনেছি
চিনেছি, চিনেছি,
চিনেছি চিনেছি তোমারে মন লুকিয়ে।
চিনেছি, চিনেছি তোমারই মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারই আমি তোমারই মনের মতন। পারিনি।
অনেক দিন পরে বসেছি তো অনেক ভুলভাল করলাম, নিজের মনে করে ক্ষমা করে দিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।